নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে জানানো হয় যে মুখ্যমন্ত্রীর সভাতে আট দফা দাবি জানানো হয়েছিল, যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যোগ্য কারুর চাকরি যাবে না, আগামী দু মাসের মধ্যে নিয়োগ হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। আমরা নিশ্চিত নয় যেখানে আমরা কাজ করছিলাম সেটা থাকবে কিনা। উনি বলেছেন এটা সুপ্রিম কোর্টে কেস রিভিউ ওঠার আগে মানুষের মুখেও যেন রিভিউর দাবি ওঠে। আন্দোলন ছেড়ে যেতে পারবো না, কিভাবে করব সেটা ঠিক করছি। জেলাভিত্তিক কর্মসূচি করতে পারি, স্কুলে আমরা আছি, আমরা যাব, কিন্তু সত্যি করে চাকরি বহাল থাকবে কিনা সেটাই প্রশ্ন।
যে বৈঠক, সেই বৈঠকের পরেও আমাদের ধ্রুব যে সত্য, সেই সত্য আমরা অস্বীকার করতে পারি। সেটা হচ্ছে আমাদের কেস সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাস থেকে খারিজ হয়েছে। তাই সেখান থেকে রিভিউ এবং রিভিউ থেকে কিউরেটিভ প্রসেসটা কিন্তু খুব জটিল। আমরা কিন্তু সত্যি জানি না আমরা ফিরবো কি ফিরবো না। তাই কিন্তু একটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে যে জাজমেন্ট এসছে অসঙ্গতিপূর্ণ এবং চরম রকম বা চরমতম একটা বায়াস জাজমেন্ট। এই জাজমেন্ট কখনো হতে পারে না, কারণ জাজমেন্টটা পড়লেই পাওয়া যায়। এই জাজমেন্টটার আমরা যে রিভিউ যাব, কিন্তু আমার সঙ্গে যে অবিচারটা হয়েছে তার একটা জনমতের প্রয়োজন আছে। আমি একা নয়, সুপ্রিম কোর্টে কেস রিভিউতে ওঠার আগেই মানুষের মুখ থেকেও যেন এই রিভিউর দাবিটা ওঠে, অনৈতিক নয়, নৈতিকভাবে যদি মানে সামগ্রিক বিষয় বিশ্লেষণ করে মানুষ মনে করে যে হ্যাঁ এরা সত্যি অযোগ্য, তাহলে তাহলে আর আমাদের দাবি দাবি করার কিছু থাকে না। তার সেই জনমত আমরা গঠন করতে পারি একমাত্র রাস্তা থেকে, একমাত্র আন্দোলন থেকে। তাই আন্দোলন থেকে সরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই কিভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব, কেমনভাবে আমরা আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েও আমাদের কাজও করতে পারবো সামগ্রিকভাবে, তাই সেই যে এজেন্ডা সেটা আমাদের তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন রকমের এজেন্ডার কথা ভেবে রেখেছি, জেলাভিত্তিক, কেন্দ্রীয়ভাবে, এবং পাশাপাশি আপনারা আরও জানেন যে রিভিউয়ের যে প্রস্তুতি, আমাদের প্রায় বারো তেরো হাজার পিটিশনার আছে, তাদের ওকালতনামা সাইন, এফিডেভিট করা, স্ক্যান করা, অনেক কাজ আছে। পাশাপাশি আমরা এটাও ভেবেছি যে আমরা কোনো একটা জায়গায় প্রথমে অবস্থান করব, অবস্থানের মধ্যে দিয়ে ওই কাজগুলো যেমন করব, তেমন জেলাভিত্তিক একটা আন্দোলনের কর্মসূচিও নেব। তারপর সেই আন্দোলন, আমার এই কাজটার সাথ পাশাপাশি আমি আমরা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে মানুষের কাছে আমার যে আপত্তি হওয়া অন্যায়টাকে আমরা তুলে ধরব।
আপনারা কি স্কুলে ফিরছেন?
আমরা তো স্কুলে আছি, কারণ আমাদের টার্মিনেশন তো হয়নি, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী হয়েছে। তা আমরা স্কুল যাব না কেন? নিশ্চয়ই যাব।
কিন্তু চূড়ান্তভাবে যাওয়াটা আমাদের লক্ষ্য। তাই চূড়ান্তভাবে স্কুলে পৌঁছানো, স্কুলে আগের সম্মান নিয়ে পৌঁছানো, সেই যাত্রাপথে আমরা যে বাধাগুলো দেখতে পাচ্ছি সেই বাধাগুলো সরিয়ে যেদিন সত্যি সত্যি স্কুলে পৌঁছাতে পারবো, সেই পৌঁছানোটা আমাদের আসল হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।